আগুনের কাছে যখন গেলেন তখন দেখলেন যে আগুনের থেকে আওয়াজ আসতেছে, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক, হে মুসা আমি তোমার প্রতিপালক, তুমি জুতা খোলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি পবিত্র একটা ভূমির মধ্যে আছো। তারপরে আল্লাহ পাক নিজের পরিচয় দিলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি হলাম আল্লাহ, একমাত্র আমারই ইবাদত করতে হবে, অন্য কারো ইবাদত করা যাবে না। তারপরে বললেন যে কিয়ামতকে আমি গোপন করেছি যাতে করে মানুষ আমল করে এবং সে আমলের প্রতিফল সে দেখতে পায়। এরপর আল্লাহ পাক ওনাকে ঈমান শিখাচ্ছেন যে ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা তোমার হাতের মধ্যে, ডান হাতের মধ্যে এটা কি? ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। তিনি বলতেছেন যে আমার হাতের মধ্যে একটা লাঠি, এই লাঠিটা আমার অনেক কাজে লাগে, আমি পাতা পাড়ি, আমার ছাগল খেদাই, উনি ছাগল চড়াইতেন, এই বিভিন্ন রকমের অনেক কাজে আমার আসে। তো আল্লাহ পাক তো প্রশ্ন করছিলেন এতটুকুই যে তোমার হাতে কি, বললেই হইতো যে লাঠি, কিন্তু যেহেতু আল্লাহর সাথে কথা বলার সুযোগ পাওয়া গেছে, কথা যেন আরেকটু লম্বা করা যায়, এই জন্য তিনি আরেকটু বাড়ায় বললেন যে এই লাঠি, এটা দ্বারা আমি পাতা পারি, এটা দ্বারা আমি ছাগল খেদাই, বিভিন্ন আরো অনেক কাজ করি। উনি বুঝাইলেন যে এটা আমার উপকারী একটা জিনিস। আল্লাহ বললেন যে এটা ছেড়ে দাও। ক্বালা আলকিহা ইয়া মূসা, লাঠিটা যখন ছেড়ে দিয়েছে তখন ওইটা সাপ হয়ে গিয়েছে। অর্থাৎ আল্লাহ পাক ওনাকে ঈমান শিখাচ্ছেন যে তুমি যেটাকে উপকারী বলে মনে করছো সেটা আসলে উপকারী না, ওটা তখনই উপকারী হবে যখন আমার হুকুম থাকবে, এবং ওইটা চাইলে তোমার ক্ষতিকারক জিনিস আমি বানাই দিতে পারি। এটা বানাই দিয়েছে সাপ। মুসা আলাইহিস সালাম সাপ দেখে তো উনি ভয় পেয়ে গেলেন, উনি পিছন দিকে মানে এমন ভাবে চলা শুরু করলেন যে ভয় আর তাকায় না। তখন আল্লাহ বলেন ভয় পাও না, ক্বালা লা তাখাফ সানুঈদুহা সীরাতাহাল উলা, তুমি ধরলে পরে আমার ওটা লাঠি হয়ে যাবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত ওনাকে তারবিয়াত করলেন, ঈমান শিখাইলেন যে কোনো যে কোনো জিনিস তোমার জন্য উপকারী হওয়ার জন্য প্রথম শর্ত হলো ওটার আল্লাহর হুকুম থাকা লাগবে। আল্লাহর হুকুম না থাকলে যেটাকে আমরা উপকার মনে করি সেটা ক্ষতির কারণ হয়ে যেতে পারে। মানুষ মনে করে ধন সম্পদ আমার অনেক উপকার করবে, দেখা যাচ্ছে এই ধন সম্পদই তার অশান্তির কারণ হয়ে যায়, তার মৃত্যুর কারণ হয়ে যায়। মানুষ মনে করে যে ক্ষমতায় বসতে পারলে পরে আমি অনেক ইজ্জত সম্মান পাবো, দেখা যায় যে ওই ক্ষমতায় বসে আল্লাহ তাকে বেইজ্জত করে, এমন বেইজ্জত করা করে যে মানুষ তার নাম নিয়ে এখন ঘৃণা করে। তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন যে সুখ, শান্তি এবং সফলতা একমাত্র আল্লাহ পাকের হুকুম মানার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমান অনুযায়ী আমাদেরকে চলার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.